এক গ্রামে এক নওজোয়ান যুবক ছিল। সে পরিশ্রমী, সৎ আর ধর্মভীরু। তার স্বপ্ন ছিল একদিন আল্লাহর হুকুম মেনে সুন্দর একটি সংসার গড়ে তুলবে। যুবকের বাবা মা বহুদিন ধরে তার বিয়ের চিন্তা করছিলেন। অবশেষে একদিন গ্রামের এক ভদ্র পরিবারের মেয়ের সাথে তার পরিচয় হল। মেয়েটি ছিল পরহেজগার, নরম স্বভাবের এবং নামাজ রোজা ঠিকমতো আদায় করত। পক্ষ দুজনের সম্মতিতে একটি সাদাসিধে আয়োজন করা হল। না ছিল বাড়তি জাঁকজমক, না ছিল অপচয়। শুধু কুরআনের আয়াত তিলাওয়াত, দুয়া আর আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একটি বরকতময় অনুষ্ঠান। যুবক মনে মনে শুক্রিয়া আদায় করল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অর্ধেক দিন পূর্ণ করার সুযোগ দিলেন। বিয়ের পর দুজন একসাথে জীবন শুরু করল। তারা একে অপরকে ইসলামের পথে সাহায্য করতে লাগল। সংসার চলল ভালোবাসা, ধৈর্য আর আল্লাহর রহমতে ভর করে।